হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজ নিয়মে কিভাবে গুণ করা যায় সেটা আমরা দেখব। তো আমি এখানে লিখেছি হলো 76 ইন্টু 74। তো 76 ইন্টু 74 এটা কিন্তু খুব সহজে আমরা গুণ করতে পারবো ক্যালকুলেটর ছাড়া এবং মুখে মুখে। সেটা কিভাবে? 76 এবং 74-এর গুণফলের রেজাল্ট হবে 5 6 2 4। কিভাবে? এই যে আমাদের রেজাল্ট হবে 5 6 2 4। এইটা যদি রেজাল্ট হয়, কীভাবে আমরা এই রেজাল্টটা পেলাম সেটাই আজকে আমরা দেখব। তো আমরা যেটা করব, এখানে প্রথমে কি আছে, এই 6 আর এখানে আছে হলো 4। এই 4 এবং 6 এটা আমরা গুণ করব, তাহলে কত হবে 24। এই 24 আমরা এখানে লিখব। তাহলে 5 6 2 4 হলো আমাদের রেজাল্ট। সো আমরা এখানে প্রথমে কি 24 লিখলাম, পেলাম কিভাবে? 6 আর 4 গুণ করার পরে এই 24টা আমরা পেলাম। ওকে, এখন এই 56 আমরা কীভাবে মিলাবো? আমরা যেটা করব, এখানে যে সংখ্যাটা আছে তার সাথে 1 যোগ দিয়ে দিব, তাহলে কত হবে 8। তাহলে এই 8 আর এখানে আছে কি 7, এই 8 আর 7 আমরা গুণ করব, তাহলে 7 গুণন 8 কত হবে 56। সেই 56 আমরা এখানে বসাইছি, তাহলে আমরা 6টা এখানে দিয়ে দিই। এটাই আমাদের কিন্তু রেজাল্ট 5 6 2 4। আমরা এখন একটু এখানে গুণ করে দেখি, 76 আর হলো 74, 4 6 24-এর 4, হাতে থাকে কত 2, 4 7 28 আর 2 30, 7 6 7 42-এর 2, হাতে থাকে 4, 7 7 49 আর 4 49, 50, 51, 52, 53, 4 4 2 আর 0 2, 3 আর 3 6, 5, তাহলে কি হলো 5 6 2 4, 5 6 2 4। সেইভাবে কিন্তু খুব সহজেই আমরা এই ধরনের সহজ সহজ গুণগুলো ক্যালকুলেটর ছাড়া করতে পারি।